ঠিক কিভাবে প্রসন্ন করা যায় আমাদের স্ত্রীদেরকে।
চলে এলাম প্রতিদিনের মতন আজকেও লাইভে।
যদি এরকমই চালিয়ে যেতে পারি তাহলে নবরাত্রি আসতে আসতে ওনারা তো আরো প্রসন্ন হয়ে যাবেন।
যারা যারা অনলাইনে আছো সবাই একটু চটপট যুক্ত হয়ে যাও।
আর্য, চলুন না গিয়ে দেখি যে কৃষ্ণ এই নবরাত্রির উৎসবের আয়োজন ঠিক কিভাবে করছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলুন চলো।
প্রথম প্রথম কিন্তু ওয়াচিং শো করতে উঠছে না, গতকালকেও করেনি আর কি।
তোদের প্রসন্ন করার সমস্যাটা তো দূর হলো, এবার শুধু কানাই যেন নতুন করে কোনো সমস্যা আমাদের কাঁধে না চাপিয়ে দেয়।
সবাইকে বলবো যারা যারা ওয়াচিং আসবে প্লিজ একটু কমেন্ট করবে।
কৃষ্ণ, আজকের আগে তুমি এত বড় আলপনা কখনো বানাওনি, তাহলে এটা কিভাবে বানাবে? দাও, আমাদের সাহায্য করতে দাও।
ওয়াচিং এ থাকার সময় সবাই একটু কমেন্ট করবে।
চাচিটা ঠিকই বলছে শ্রীকৃষ্ণ, আমরা স্ত্রীরা তো প্রত্যেকদিন আলপনা দিই, এটা আমাদের কাছে খুব সহজ, আমরা আমরা সাহায্য করছি।
এটাই তো অনন্য হবে এবারের নবরাত্রিতে। এবার সকল পুরুষ মিলিত হয়ে আলপনা দেবেন, আর ততটাই সুন্দর করে বানাবেন যতটা সুন্দর আপনারা আলপনা আঁকেন।
সঞ্জিত সরকার, হ্যালো হাই। দেখতে পাচ্ছি একজন ওয়াচিং, জানি না ঠিকঠাক দেখাচ্ছে কিনা। যদি আরো কেউ থেকে থাকো প্লিজ একটু কমেন্ট করো।
আমার পূর্ণ বিশ্বাস রয়েছে।
আমার কানে আসছে সাউন্ড। আজকে মনে হয় ওয়াচিং এর সমস্যা, বুঝতে পারছি না। প্রোফাইল যেগুলো শো করছে সেই প্রোফাইল থেকে কমেন্ট আসছে না, আর যেগুলো শো করছে না সেই প্রোফাইল থেকে কমেন্ট এলো। যদি কোনো সাউন্ডের সমস্যা, কোনো যদি কোনো সমস্যা থাকে প্লিজ একটু কমেন্ট করে বলবে, কারণ নিজের কিন্তু বোঝা যায় না, এই কারণে জিজ্ঞাসা করছি। Rock Raj hi, hello. Farha Khatun hello hi. একদমই তাই, যেটা দেখছি এখানে ওয়াচিং সেই কমেন্ট গুলো আসছে অন্য প্রোফাইল থেকে, কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। তা যাই হোক, যে প্রোফাইলগুলো শো করছে সেই প্রোফাইল থেকে কমেন্টও আশা করছি সবাই একটু কমেন্ট করবে যারা আছো ওয়াচিং এ, বা এখানে যদি নাও দেখে থাকি তাদেরকে সবাইকে বলবো প্লিজ যারা আছো ওয়াচিং একটু কমেন্ট করবে। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে।